আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছে আব্বু তাকে ঘর থেকে এজন্য বের করে দিয়েছেন এই পরিস্থিতিতে আব্বু আসলে কি করা উচিত ছিল গাজীপুরের শ্রীপুরে ঈদ উল আজহার দিনে মসজিদ কমিটির সভাপতির কোরবানি গুরু জবাই দেরি করায় মারধরের শিকার হয়েছিল মসজিদের দায়িত্বশীল ইমাম মারধর পরে ইমামকে চাকরিচ্যুত করেছেন সভাপতি আপনার মন্তব্য কামনা করছি ফারুক হাসান আপনি লিখেছেন হজের সময় অনেক মহিলাকে দেখা যায় পর্দার বিষয়ে তারা ততটা যত্নবান নন হজের সময় কি পর্দা বিষয়ে কোন শিথিলতা আছে ভাই ফারুক হাসান হজের সময় পর্দার বিষয়ে আসলে কোনো শিথিলতা নেই বাইরে বা অন্য সাধারণ সময় পর্দার বিধান আমাদের জন্য প্রযোজ্য হজের ক্ষেত্রে হাজি সাহেবদের জন্য পর্দার বিধান সমানভাবে প্রযোজ্য আমাজান আয়েশা রদি আল্লাহ আনহার একটি হাদিস আমরা জানি যে তিনি নবী সাদ্লা যখন হজ করেছেন তিনি বলেছেন যে তারা নারী পুরুষ উভয়ের জন্যই অহরামরত অবস্থা মুখমণ্ডল খোলা রাখা হলো সাধারণ নির্দেশনা তিনি বলেছেন আমরা যখন নিজেদের আঙিনায় মহিলা মহলে থাকতাম তখন তো এটি আমরা করতাম কিন্তু যখনই এমন কোথাও যেতাম যেখানে পুরুষরা আছে পণ্য পুরুষ আমাকে দেখে ফেলবে মনে হয় এরকম কোন জায়গায় যখন যেতাম তখন আমাদের মাথার উপরে থাকা কাপড়কে টেনে দিতাম অর্থাৎ আমাদের সৌন্দর্য আমাদের চেহারা প্রদর্শন যেন না হয় সেজন্য উদ্যোগ নিতাম যে আমাদের মা বোনদের হজের ক্ষেত্রেও পর্দার বিষয়ে দায়িত্বশীল থাকা উচিত অনেক মা বোন বাইরে পর্দা করলে হজ আমরা করতে গেলে তাদের দেখা যায় তারা পর্দা করার ব্যাপারে যত্নশীল নন এটি খুবই গর্হিত একটি কাজ আবার পুরুষ হাজি সাহেবরা অনেকে এই সুবাদে ব্যয় সুযোগে তারা চোখের যারা করেন আল্লাহ মাফ করুন আমাদের সবাইকে বিশেষ করে দেশি হাজি সাহেবরা যারা আছেন অনেকে আছেন তারা আসলে পর্দা বিষয়ে তারা হজ করতে এসেছেন বিভিন্ন দেশ থেকে এসেছেন সব জায়গায় তাদের যে বিধিবিধানগুলো বিধি বিধানগুলো মানার ক্ষেত্রে গুরুত্ব এটার পরিমাণ শব্দ সবার মধ্যে সমান নাই তো কারো মধ্যে সে ত্রুটি থাকার কারণে তারা হয়তো সেভাবে চলে আসছেন এই অবস্থায় আমরা অনেকে মনে করি আমাদের দেশে মেয়েরা মনে করেন যে তাই বোধহয় হজের ক্ষেত্রে এটা বোধ হয় আসলে মেয়েরা পর্দার বিধানটা সাধারণ অবস্থা যেমন তারা মেনে চলবেন হজের ক্ষেত্রেও ঠিক একইভাবে মেনে চলবেন এবারে দায়িত্বশীল হওয়ার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা না বিধায় হজ নষ্ট হওয়ার অন্যতম একটা বড়ো কারণ হলো এই পুরুষদের জন্য চোখের জানা করা মেয়েদের জন্য পর্দার ক্ষেত্রে শৈতিল্য প্রদর্শন করা আরাফতের মতো জায়গায় অনেক সময় নারী পুরুষরা ঢলাঢলি করে একসাথে থাকছেন একই তাবুতে থাকছেন এবং সেই তাঁবুর মাঝখানে কোনো পার্টিশন দিচ্ছেন না পর্দার কোনো ব্যবস্থা করছেন না খুবই দৃষ্টিগঠু এবং হজ নষ্ট হওয়ার মতো একটি বিষয় ঠিক একইভাবে ওয়াশরুমে অজুখানায় দেখা যায় যে আপনার মিশ্রণ পর্যন্ত হয়ে যাচ্ছে অনেক পুরুষরা আছে মহিলাদের টয়লেটের আশপাশে যাচ্ছে সেখানে কথা বলছে ঘোরাঘুরি করছে এগুলোও খুব গর্হিত এবং অন্যায় কাজ হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নেই বরং অন্য সময়ের মতো এই বিধানটি এখানে পরি পরিপালন করার গুরুত্ব রয়েছে বরং আরও বেশি রয়েছে কারণ হারামানো এরিয়াতে কোনো নারী যদি তাদের তার সৌন্দর্যকে প্রদর্শন করেন এবং সেটা যদি অন্য পুরুষদের ফিতনায় পচিত হওয়ার কারণ হয় তাহলে তিনি অনেকগুলো মানুষের অপরাধের কারণ হলেন সে দায় তাকে অবশ্যই নিতে হবে এই জন্য হজের ক্ষেত্রে আমাদের মা বোনদের এবং পুরুষদের সবারই পর্দার বিষয়ে আরো বেশি যত্নশীল এবং দায়িত্বশীল হতে হবে তামান্না চাঁদনি আপনি লিখেছেন আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছে এজন্য জন্য আব্বু তাকে ঘর থেকে বের করে দিয়েছেন এই পরিস্থিতিতে আব্বু আসলে কি করা উচিত ছিল আপনি প্রশ্নটা সম্ভব সম্ভবত কিছুটা আহ কোনো শব্দ বা কোন কিছু অংশ বাদ পড়েছে আমার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছেন কে আপনার বোন কিংবা ভাই কেউ আপনার পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করেছেন এই জন্য আপনার বাবা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন ব্যাপারটা যদি এরকম হয় তাহলে আমি বলবো যে বাবার কি করা উচিত ছিল এটি নির্ভর করে যে আসলে ঘটনা কি ঘটেছে তার উপরে যদি সন্তানদের কেউ বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছে এবং বিয়ে করার জন্য জরুরি ছিল না এবং আজকাল যে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক হয়ে থাকে হারাম রিলেশন হয়ে থাকে সে হারাম হারাম রিলেশনটাই চূড়ান্ত রূপ নিয়ে বিয়ে পর্যন্ত ঠেকেছে অথচ এটি অপাত্রে হয়েছে এবং যথাযথ জায়গায় হয়নি এবং আপনার এমন কাজ করে বসেছে সন্তান যেটি আসলে কোনোভাবেই তার তার ফ্যামিলির সাথে যায় না অথবা দিনদারিতার ক্ষেত্রে ঘাটতি আছে অর্থাৎ যৌক্তিক কোনো গ্রাউন্ড যদি থাকে এক্ষেত্রে তাহলে বাবা মার আপত্তি করার স্কোপ আছে কুফু বা সামঞ্জস্য বিয়ের ক্ষেত্রে রক্ষা করাটা আসুন না যদি কুফু বা সামঞ্জস্য এটি রক্ষা না করা হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবকদের সেখানে আপত্তি তোলার শরীরাই দৃষ্টিকোণ থেকে সুযোগ এবং অধিকার রয়েছে সেই জায়গা থেকে বাবা কিন্তু আপত্তি তুলতে পারেন সন্তানের বিয়ের ক্ষেত্রে এরকম বিয়ের ক্ষেত্রে আর যদি সেরকমটি না থাকে তাহলে সেক্ষেত্রে বাবার আপত্তি তোলা উচিত নয় কারণ হলো সন্তান বিয়ে করেছে যদি অভিভাবকের মাধ্যমে বিয়ে করাই হলো উচিত আল্লাহ সুমতাল্লাহ কোরআন কারি মেয়ে অভিভাবকদেরকে নির্দেশ করেছেন আংকি হল আয়ামকুম সাল হাইন মিন আবাদ ইকুম ইমাম ইকুম তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে দাও এটা অভিভাবকদেরকে আল্লাহ নির্দেশ করেছেন অতএব এটি অভিভাবকদের কর্তব্য হ্যাঁ কোনো অভিভাবক দেরি করেছেন সময় পার করেছেন দিচ্ছেন না গড়িমসি করছেন তার দিনের বুঝ নেই তাহলে সেক্ষেত্রে সন্তানের যুদ্ধকে বিয়ে করার জন্য তিনি সচেষ্ট হতেই পারেন বিশেষ করে ছেলে সন্তান হতে নিজের যুদ্ধ করতেই পারেন সবার মতে আর মেয়ে সন্তান হলে হানাইমাজা অনুযায়ী প্রাপ্তবয়স্ক ঘরে নিজে করতে পারেন তবে সর্বস্ত অভিভাবকদের মাধ্যমে এটি করাটা হলো উত্তম এবং উচিত এবং সরিয়া সেই নির্দেশনাটাই করে এখন সন্তান কোনো কারণে সেটি যদি ভায়োলেশন করে তাহলে যথাযথ পাত্রে মোটামুটি হয়েছে একেবারে গাছে মাছে হয়নি বা অনেক বেশি আপনার আকাশপাতাল ব্যবধান হয়নি অসামঞ্জস্য হয়নি এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার মেনে নেওয়াটাই হলো উচিত যদিও সন্তান ভুল করেছে তাকে সংশোধনে দিয়ে অতএব এই বিষয়গুলোতে আসলে কি ঘটেছে অ্যাকচুয়াল ঘটনা কি সেটা উল্লেখ করে তারপরে প্রশ্ন করলে আমরা যথাযথ উত্তর একেবারে টু দ্য পয়েন্টে দেওয়াটা সহজ হয় রফিকুল ইসলাম জানতে চেয়েছেন গাজীপুরের শ্রীপুরে ঈদুল আজহার দিনে মসজিদ কমিটির সভাপতির কোরবানি গুরু জবাই দেরি করায় মারধরের শিকার হয়েছিলেন মসজিদের দায়িত্বশীল ইমাম মার্দোর পর ইমামকে চাকরিচ্যুত করেছেন সভাপতি আপনার মন্তব্য কামনা করছি বাইরফিকুল ইসলাম এই বিষয়টি বেশ কয়েকদিন হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমার নজর এসেছে এটি আমাদের সমাজে মসজিদগুলোতে যে আধিপত্য বিস্তার করে থাকেন মসজিদের সভাপতি সেক্রেটারি মতলি বা অন্য ব্যক্তিবর্গরা সেটির একটি নিকৃষ্ট উদাহরণ মাত্র অর্থাৎ অন্যান্য মসজিদগুলোতেও এই ধরনের মন মানসিকতা লালন করে থাকেন মসজিদ কর্তৃপক্ষ একটা বিষয় আমাদের খুব পরিষ্কার জানা দরকার সেটা হল যে মসজিদের যারা দায়িত্ব পালন করছেন এমনকি মসজিদে যারা ডোনেশন করছেন যদি কেউ নিজের একক টাকায় মসজিদ পরিচালনা করেন বা মসজিদ নির্মাণ করেন অথবা মসজিদের দান করে থাকেন তারপরও মসজিদের স্টাফ যারা আছেন এই লোকগুলো তার ব্যক্তিগত বা তার অধীনস্থ স্টাফের মতো নন এটা আমাদের জানতে হবে যে আমরা কেউ মসজিদে টাকা পয়সা দিলে শ্রম দিলে বা কোনো আমাদের অবদান রাখলে সেটি আমি আল্লাহকে দিলাম মসজিদকে দেওয়া মানে হলে সেটা প্রকারান্তরে আল্লাহকে দিয়ে দেওয়া সেটা আল্লাহর হয়ে যায় আমি আল্লাহকে দেওয়ার পর সেখানে আমার আর কোনো সে থাকতে পারে না যদি আমি সেখানে ফিডব্যাকের আশা করি যে আমি টাকা দিয়েছি অতএব এখানে আমার কর্তৃত্ব থাকবে আমার মাতভরি থাকবে আমার কথা মানতে হবে তাহলে সেক্ষেত্রে সেটি পরিপূর্ণরূপে এখলাস এবং নিষ্ঠার সাথে আমি আল্লাহকে দিয়ে দেওয়া হলো না এই জন্য আল্লাহর কাছ থেকে যদি কেউ বিনিময় আশা করেন তাহলে তিনি আল্লাহর সন্তুষ্ট করবার জন্য কোনো কিছু দিয়ে সেখান থেকে কোনো ফিডব্যাক তিনি আশা করবেন না এখন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব তারা মনে করেন যে মসজিদের ইমাম সাহেব মোয়াজের সাহেব তার ব্যক্তিগত কর্মচারীর মতো তার কথা উঠবেন বসবেন এবং তাদের সাথে সেরকম আচরণ করেন সেরকম ট্রিট করেন এবং দুঃখিত গরু গুরুজব করা কোরবানির বা অন্যান্য কাজে তাকে প্রায়োরিটি দিতে হবে এরকমটি যদি তিনি মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি মসজিদের খেদমত করছেন না এটা তার অন্য দশটি ব্যবসার মতো একটা ব্যবসার কাজে পরিণত করছেন সেটিকে আর মসজিদকে যদি সেই কাজে পরিণত করেন তাহলে সেক্ষেত্রে সবের চাইতে মসজিদের খেদমত করে তিনি আরো গুণাগার হবেন বেশি তো এ ধরনের স্বেচ্ছাচারী মনোভাব যাদের আছে তারা আসলে আল্লাহর ঘরের দায়িত্ব পালন করার জন্য উপযুক্ত ব্যক্তিই নন আমাদের সমাজে সমাজের ভালো এবং আপনার দায়িত্বশীল মানুষ দায়িত্ববান মানুষ নেতাকি মানুষগুলোকে খুঁটে খুঁটে খুঁজে খুঁজে মসজিদের দায়িত্ব দেওয়া হয় না সচরাচর বরং দায়িত্ব দেওয়াই হয় এই সমস্ত ব্যক্তিদেরকে যাদের টাকা আছে যাদের পেশি শক্তি আছে ইত্যাদি তো মসজিদগুলোতে অন্তত এ ধরনের স্বেচ্ছাচারিতা বা এ ধরনের আপনার মাতবরি সর্দারি করা মানসিকতা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় এরকম মানসিকতারণকারীদেরকে মসজিদের দায়িত্ব দেওয়া উচিত নয় আমাদের প্রত্যেকটা এলাকার মানুষের দায়িত্বশীল আচরণ করা উচিত এক্ষেত্রে যে মসজিদ কমিটিতে তাদেরকে রাখা হবে যে মানুষগুলো নামাজি যে মানুষগুলো মসজিদ কমিটিতে থাকার সুযোগ রয়েছে অধিকার রয়েছে বা যোগ্যতা রয়েছে বিশেষ করে তারা সৎ হবেন ব্যক্তিগত জীবনে আল্লাহ হবেন মতাক্কি হবেন আল্লাহ বলেছেন এর নামে আমুর মাসাজিদ আল্লাহমান আমন আবিল্লাহিল্লাখির ওয়াকাল আত্ম ইয়াকশা ইল্লাহ নিশ্চয়ই আল্লাহর ঘর আবাদ করবেন বা করেন সে সমস্ত মানুষেরা যারা আল্লাহর প্রতি আনেন আখারাতের প্রতি আনেন এবং পাঁচকাত আদায় করেন জাকাত আদায় করেন এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করেন না তো এই মানুষগুলো মূলত আল্লাহর ঘরের দায়িত্ব পালন করবেন ঘরের আবাদের দায়িত্বে নিয়োজিত থাকবেন অতএব যে মসজিদ কমিটির সভাপতি ইমামের গায়ে হাত তুলেছেন এবং তার কোরবানি দেরিতে খান ইমামকে চাকরিচ্যুত করেছেন ওই সভাপতিকেই মসজিদ থেকে বাদ দেওয়া এলাকার মুসলিদের কর্তব্যের মধ্যে পড়ে এবং ইমামের সাথে ধরনের আচরণকারী ব্যক্তির তবা করা উচিত আল্লাহকে ভয় করা উচিত তিনি তার ফিরে আসা উচিত এই সমস্ত এই অহংকারী আচরণ থেকে তা না হলে তিনি আল্লাহর আজাবকে কোনোভাবে এড়াতে পারবে বলে আমার মনে হয় না আল্লাহ তারা একমাত্র ভালো জানেন এই বিষয়ে